বলি শোনো শোনো, সকাল সকাল তো চললে মাছ ধরতে, খালি হাতে যেন বাড়িতে ফিরো না আবার।
কি যে বলো গিন্নি, তা কি আমার হাতে? দেখি যাই, কপালে যা আছে তাই হবে।
মানুষের হয় রাজকপাল, আর তোমার হলো ফুটো কপাল।
শোনো গিন্নি, একদিন আমারও রাজকপাল হবে দেখো, সেদিন তুমি যা চাইবে তোমাকে তাই আমি এনে দেব।
6 মাস ধরে তো বলেই যাচ্ছ, কই রামুদা তো বৌদির জন্য হাতের একজোড়া বালা গড়িয়ে দিল, তুমি তো আমার জন্য একটা কাঁচের চুড়িও এনে দিলে না।
শোনো গিন্নি, এই পরের বাড়ির দরবার করবে না তো সব সময়। আমি গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
এই তো, যখনই কিছু দেওয়ার কথা বলি তখনই তুমি পাশ কাটিয়ে চলে যাও। আমি কিছু বুঝি না মনে করো?
তুমি যা বোঝো তাই নিয়েই থাকো, আমি গেলাম। কিরে সুকেশ, কোথায় চললি এই সকাল করে? কোথায় আর যাবো, দেখি গিয়ে একটু দোকানটা খুলি, যদি দুটো টাকা কেনা বেচা হয়। কেন রে, আমি তো দেখি তোর দোকানে বেচা কেনা বেশ ভালোই হয়, তাহলে আবার সমস্যা কোথায় শুনি? <laughs> কি যে বলিস রে, আজকাল মানুষ টাকা আর পকেটে নিয়ে ঘোরে না, সবাই খালি বাকি খাওয়ার ধান্দা করে বুঝলি। তো কি হয়েছে, বাকি খেয়ে কি সবাই টাকা দেয় না? হ্যাঁ হ্যাঁ, তা দেবে না কেন, আমি নগদ টাকা দিয়ে কিনে এনে মানুষকে বাকি টাকায় খাওয়াই, তার উপর আবার টাকা চাইতে গেলে মুখ কালো দেখতে হয়। হ্যাঁ, তা তো একটু দেখতেই হয়, এই জন্যই তো ব্যবসা করতে হলে গায়ের চামড়া মোটা করতে হয় রে। ও আমার যতটুকু দরকার ততটুকু মোটা আছে বুঝলি। শোন তো, যদি মাছ পাস তাহলে আমাকে 1 কেজি দিয়ে আসিস কেমন, আর টাকাটা নিয়ে আসিস। আচ্ছা দেখি, আগে যাই তো, মাছ পাই কি পাই না তা ঠিক আছে নাকি আগে দেখি।
ওগো ওঠো, বেলা কত হলো সে খেয়াল কি আছে তোমার?
ওহ, আর একটু ঘুমাতে দাও দেখি, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো।
বলি ভালোই ভালোই কি উঠবা নাকি গায়ে জল ঢেলে দেব?
কপাল করে তোমার মতো একটা বউ পেয়েছি, যার ঘরে তোমার মতো একটা বউ আছে তার কচু পোড়া আর শত্রুর দরকার হয় না।
বিয়ের আগে তো খুব বলতে তুমি আমার রসগোল্লা, তুমি আমার চমচম, আর এখন আমি তোমার কাছে বুনো কচু, তাই না?
সে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন বলো দেখি আমাকে এত তলব করে ঘুম ভাঙানোর কারণটা কি?
প্রকাশ দা সেই সকালে বেরিয়েছে মাছ ধরতে, আর তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ।
আহা হা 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 হা, প্রকাশের কথা তুমি আমাকে বলছো গিন্নি? হ্যাঁ, বলি ও কি আমার সাথে মাছ ধরে পারে বলো দেখি?
তা না হয় না পারলো, কিন্তু সব দিন কি আর সমান যায়? আজ যদি সে তোমার থেকে বেশি মাছ পায়?
একদিন বেশি মাছ পেয়ে কি করবে শুনি?
তোমার মাথায় কি আর সেই বুদ্ধি আছে? বলি, একদিন যদি সবাই প্রকাশদার থেকে মাছ নেয়, পরের দিন কি আর তোমার থেকে নিতে চাইবে?
তাই তো, এটা ঠিক বলেছো। তাহলে তো আমাকে এক্ষুনি যেতে হয়।
না, এই সারা দিন জাল ফেলে ফেলে মাত্র দু একটা করে মাছ ওঠে। এভাবে কত সময় ধরে মাছ ধরা যায়? হ্যাঁ, দেখি ওই দিকটা একটু আগিয়ে দেখি। দেখি, এইদিকে তো মনে হয় কেউ আসে না খুব একটা। দেখি কিছু ওঠে নাকি জালে। এ কি, এ তো দেখছি একটা নীল মাছ। এমন অদ্ভুত মাছ তো আগে দেখিনি। এ কি, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমাকে তুমি মেরো না, আমি নীল মাছেদের সর্দার। আমি আমার বন্ধু লাল মাছকে খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না।
বাবা, তোমার বন্ধু লাল মাছ কি তোমার সাথেই থাকে?
আমরা দুজনে মিলে খেলা করতে করতে কোথায় যে চলে গেল এখন আর খুঁজে পাচ্ছি না। তুমি আমার বন্ধু লাল মাছকে খুঁজে দেবে? তুমি যা চাও আমি তোমাকে তাই দেব।
সত্যি বলছো? আমি তোমার বন্ধুকে খুঁজে দিতে পারলে আমি যা চাইবো তুমি তাই দেবে?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি যা চাইবে আমি তাই দেব।
বেশ, তাহলে তুমিও তোমার বন্ধুকে খুঁজতে থাকো, আমিও তোমার বন্ধুকে খুঁজতে থাকি।
বাহ, আজকে বেশ ভালোই মাছ উঠতেছে দেখছি। হ্যাঁ, মনে হয় কপাল ভালো আজকে। না না, আজকে বোধ হয় গিন্নির কথা শুনে ঘুম থেকে উঠে কপাল খুলে গেছে। হ্যাঁ, বেটা প্রকাশ আমার সাথে পাল্লা দিতে চায়। হ্যাঁ, বলি কপালে যদি থাকে ঘি, না খেয়ে করবিটা কি? হ্যাঁ। এ কি, কি সুন্দর মাছ! এত সুন্দর মাছ তো আমি আগে দেখিনি। আমাকে তুমি মেরো না, আমাকে ছেড়ে দাও। আয় হায়, এ তো দেখি মাছে কথা কয়। এই না না, একে তো ছাড়া যাবে না, একে তো গিন্নির কাছে নিয়ে যেতেই হবে।
এই দেখো গিন্নি, দেখো, এই কত সুন্দর দেখতে মাছটা। তার চেয়ে বড় কথা, মাছটা কথাও কইতে পারে।
ওমা, তাই নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমাকে ছেড়ে দাও, আমাকে তোমরা মেরো না, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমাকে আমার বন্ধুর কাছে যেতে দাও। আমার মনে হয় এই মাছ জাদুর মাছ, আমরা এই মাছের থেকে অনেক কিছু পেতে পারি।
কিন্তু কিভাবে? মাছ কি আমাদের কথা শুনবে?
দেখি তো আগে চেষ্টা করে, তারপর দেখি কি হয়। আমরা তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু তার জন্য তোমাকে আমাদের খুশি করতে হবে। বলো, তোমরা কি চাও? আমি তোমাদের সব কথা রাখবো।
হ্যাঁ, সত্যি কইছ? আমরা যা চাইবো তুমি আমাদের তাই এনে দেবে?
আমি চাই আমাদের এই ছোট ঘরটা বড় প্রাসাদের মতো হয়ে যাক, আমরা অনেক ধনী হয়ে যাই।
গিন্নি, আমরা তো এখন অনেক বড় লোক হয়ে গেছি। মাছটা তো ওর কথা রেখেছে, এখন আমাদেরও তো কথা রাখতে হবে। মাছটাকে ছেড়ে দিতে হবে গো।
<laughs> এজন্যই বলি তোমার মাথায় বুদ্ধি বলতে কিছুই নেই। শোনো, আমরা যদি মাছটাকে ছেড়ে দিই তাহলে তো আর কিছুই পাবো না, তাই তো ওকে বাঁচিয়ে রেখে আস্তে আস্তে সব নিয়ে নিতে হবে।
সত্যি তো, এ কথা তো আমার মাথায় আসেনি, অ্যাঁ?
কি গো, এই সময় তুমি উঠান ঝাড়ু দিচ্ছ কেন?
বাড়ির সব কাজ কাম শেষ করে তারপরে আসলাম ঝাড় দিতে, তাই তো দেরি হয়ে গেল।
খুব খিদে পেয়েছে, দুটো খেতে দেবে?
তোমার তো শুধু খাওয়া আর ঘুমোনো, তাছাড়া তো কিছুই পারো না। শুনলাম রামুদা নাকি মাছ ধরে অনেক বড় লোক হয়ে গেছে, প্রাসাদের মতো বাড়ি করেছে।
কি, কোথায় শুনলে এসব শুনি?
গাঁয়ের লোক বলা বলি করছে, তাই তো শুনলাম।
তাহলে বিষয়টা একবার নিজের চোখে দেখতে হয় তো।
যাও না, নিজে তো আর কিছু করতে পারো না, যাও পরেরটাই দেখে আসো।
চলো গিন্নি, এবার কয়টা খেয়ে নেওয়া যাক, আমার খুব ক্ষুধা পেয়েছে।
এ কি, এ তো দেখি লাল মাছ। রামু তাহলে এই লাল মাছকে দিয়েই এসব করিয়ে নিয়েছে। না না, আমাকে কিছু একটা করতেই হবে, তা না হলে ওরা মাছটাকে মেরে ফেলবে।
নীল মাছ, ও নীল মাছ, তুমি কি আমার কথা শুনতে পাও? এই নাও, তোমার বন্ধু লাল মাছকে এনেছি।
তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, তুমি আমার বন্ধুকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো।
আরে না না, আমার কিছুই লাগবে না। তোমাদের দুজনকে একসাথে দেখি আমি খুব খুশি হয়েছি।
না না, তা হয় না। ওই বেটা আমাকে দিয়ে জোর করে যা যা করিয়ে নিয়েছে তার সবকিছু এখন থেকে তোমার হয়ে যাবে।
তোমরা সত্যি বলছো?
হ্যাঁ গো, তোমরা বাড়িতে যেতে না যেতেই সব বদলে যাবে।
আর হ্যাঁ শোনো, তোমাদের যে কোনো বিপদে তোমরা এসে আমাদের স্মরণ করলেই আমরা চলে আসব।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যদি কোনো দরকার হয় তাহলে
বুঝলে গিন্নি, কপালে যদি থাকে তাহলে তা কেউ কেড়ে নিতে পারে না।
সত্যিই বলেছো গো, ভালো মানুষের সাথে সবসময় ভালো কিছুই হয়।
সব দোষ তোমার, তোমার লোভের কারণে আজকে আমাদের এই দশা।
হ্যাঁ, সব দোষ তো আমারই। তুমিও তো আমাকে বলতে পারতে এত লোভ করা ভালো না।
কেঁদো না গিন্নি, কেঁদো না। এখন থেকে আর কোনো লোভ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না। দেখবে আমরা পরিশ্রম করে আবার সব কিছু করে ফেলবো।
আমি তোমার সাথে আছি গো। এখন থেকে আমরা পরিশ্রম করে আমাদের ভাগ্যের চাকা ঘোরাবো।